সালামু আলাইকুম। আমার হাতে যেই সবজিগুলা দেখতেছেন, এগুলা অনেকে চট্টগ্রাম বিভাগে কিন্তু এগুলা পরুল বলে, অনেকে দুন্দুল বলে, অনেকে তরই বলে, এক এক ডিস্ট্রিক্টে এক একটা নাম। এই সবজিগুলা কিন্তু বিনা সারের চাষাবাদ, সার ছাড়া জৈব সার দিয়া এই সবজিগুলা চাষাবাদ করা হয়েছে। যদি সার দেওয়া হইতো, সার দেওয়া হইলে কিন্তু অনেক বড় বড় হইতো, অনেক লম্বা হইতো। কিন্তু সেই সবজি খেয়ে কি আপনারা শান্তি পাবেন? কখনো না। কারণ আমরা অনেক সময় দেখা যায় রাসায়নিক সার ব্যবহার করি, কীটনাশক ব্যবহার করি, ও কীটনাশকের কারণে অনেক সময় আমাদের বিভিন্ন রকমের রোগ ব্যাধি আমাদের শরীরে বাসা বাঁধে। বন্ধুগণ, আপনারা চেষ্টা করবেন নিজের হাতে এই জৈব সার তৈরি করে, কারণ গোবর সার, গোবর, মুরগির বিষ্ঠা, মাটি, সবজির আঁশ, এই সেই দিয়ে আপনারা একটা হাউজের ভিতরে যদি আপনারা জৈব সার তৈরি করেন, সেই জৈব সারের এই যে সবজিগুলো আপনারা উৎপাদন করবেন, এগুলা খুবই সুস্বাদু, এগুলা কোনো প্রকারের পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, কোনো প্রকারে আপনার শরীরে রোগ ব্যাধি আর বাসা বাঁধবে না। আমরা অনেক সময় বাজার থেকে সবজি কিনে আনি, কারণ এগুলা রাসায়নিক সারের সবজি অনেক সুন্দর, অনেক লম্বা লম্বা হয়। তাই আমার অনেক কৃষক ভাইয়েরা আছে, ওরা কিন্তু সবজি চাষাবাদ করে, তাই সবজি চাষাবাদের মাধ্যমে তারা অনেকটাই ভুল করে। আমিও একজন কৃষক, আমি কৃষক হিসাবে আপনাদেরকে বলে যাচ্ছি, কারণ অনেক সময় দেখা যায় আমরা সবজির মাধ্যমে যখন কীটনাশক ব্যবহার করি, বিষ ব্যবহার করি, তখন আমরা আজকে বিকাল হয়তো আসরের নামাজের পরে আমি বিষগুলা দিয়েছি। অনেক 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 কৃষক ভাইয়েরা কিন্তু 8 ঘন্টা পরে, 12 ঘন্টা পরে এই সবজি কেটে কিন্তু বাজারজাত করে। তখন কিন্তু এটার নিয়ম হলো 72 ঘন্টা পরে সবজিগুলা বাজারে দেওয়া। এই সবজিগুলা যদি 72 ঘন্টা পরে আপনি বাজারে দেন, তাহলে কিন্তু এখানে আর বিষের বিষক্রিয়া থাকে না। তাই কিন্তু 12 ঘন্টা পরে যদি আপনি এই সবজিগুলা বাজারজাত করেন, তাহলে কিন্তু সেখানে বিষের বিষক্রিয়া থেকে যায়। যখন তরকারি রান্না করে, অনেকেই বলে চুলাত আগুনে দিলে কোনো বিষ থাকে না। এগুলা ভাই ভুয়া গল্প কথা, এগুলো আপনারা কান দিবেন না। এগুলো হইলো মানুষের গল্প কথা এগুলাতে, কারণ বিষ তো বিষে, আপনার রান্না করার পর বিষ এগুলা কি উড়ি চলে গেছে নাকি এটা কোথায় চলে গেছে? আগুনে কি এর বিষ নষ্ট করতে পারে? তাহলে তো আপনি বিষও রান্না করে খেতে পারেন। তাই আপনাদেরকে বলছি, আপনারা কারো কান কথায়, কারো ভুয়া কথা শুনবেন না। আপনারা যখন বাজার থেকে সবজি নেবেন, সবজিগুলা আগে পানিতে ভিজিয়ে রাখবেন, কিছুক্ষণ পরে এই সবজিগুলা ধৌত করে আপনারা সেই সবজিগুলা এই কুটবেন এবং কি উপরে চামড়াগুলা ছাঁটাই করে নিয়ে এরপরে সবজিগুলা আপনারা খাবেন। অনেক অনেক ভাইয়েরা বাজার থেকে ফল আনে, আপেল, কমলা, বিভিন্ন রকমের ফল আদি আনে, কিন্তু সেগুলোর মাধ্যমে অনেক সময় দেখা যায় প্রিজারভেটিভ।